নমস্কার। আধ্যাত্ম জীবন ও দিব্য জীবনের চর্চায় আমি শ্রীমতী লিলি বিশ্বাস আজ উপস্থিত হয়েছি। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ নিবেদন করব। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আজকে শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ নিবেদন করছি প্রথম পরিচ্ছেদ থেকে, প্রথম খণ্ড, দ্বিতীয় ভাগ থেকে, শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় ভাগ, পঞ্চবিংশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ থেকে। সকল ভক্তমণ্ডলীকে জানাই শ্রদ্ধা, অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজ পাঠ নিবেদন করছি ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুরে ভক্ত সঙ্গে। ডাক্তার ও মাস্টার রয়েছেন সেখানে উপস্থিত। তারা ঠাকুরকে প্রশ্ন করছেন, সার কি? আশ্বিন কৃষ্ণা ষষ্ঠী সময়টা 29শে অক্টোবর 1885 খ্রিস্টাব্দ, বেলা 10টা। ঠাকুর পীড়িত, কলিকাতার অন্তর্গত শ্যামপুকুরে রহিয়াছেন। ঠাকুর তাহাকে চিকিৎসা করবার জন্য ডাক্তার এসেছেন। ডাক্তারের বাড়ি শাখারি টোলা। ডাক্তারের সঙ্গে এখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি সেবক কথা কইতেছেন। ঠাকুর রোজ রোজ কেমন থাকেন সেই সংবাদ লইয়া তাহাকে প্রত্যহ আসিতে হয়। ডাক্তার বলছেন, দেখো বিহারীর সেই এক কথা, বলে গোথে স্পিরিট, অর্থাৎ সূক্ষ্ম শরীর বেরিয়ে গেল, আবার গোথে তাই দেখছে, কি আশ্চর্য কথা ডাক্তার বলছেন। মাস্টারমশাই বলছেন, পরমহংসদেব বলেন ওসব কথায় আমাদের কি দরকার, আমরা পৃথিবীতে এসেছি যাতে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি হয়। তিনি বলেন, একজন একটি বাগানে আম খেতে গিয়েছিল। সে একটা কাগজ আর পেন্সিল নিয়ে কত গাছ, কত ডাল, কত পাতা গুনে গুনে লিখতে লাগলো। বাগানের একজন লোকের সঙ্গে দেখা হলে সে বললে, তুমি কি করছো আর এখানেই বা এসেছো কেন? তখন সে লোকটি বলল, এখানে কত গাছ, কত ডাল, কত পাতা তাই গুনছি, এখানে আম খেতে এসেছি। বাগানের লোকটি বললে, আম খেতে এসেছো তো আম খেয়ে যাও, তোমার অত শত কত পাতা ডাল এসবে কাজ কি? ডাক্তার বলছেন, পরমহংস সারটা নিয়েছে দেখছি। অর্থাৎ ডাক্তার মহেন্দ্রলাল সরকারের কথা এখানে বলা হচ্ছে। তিনি বলছেন যে ঠাকুর সার, এই জগতের সার কি সেটি নিয়েই ঠাকুর বলছেন যে আম খেতে এসেছে, সুতরাং আমের যে রসাস্বাদন সেটি আমাদের করা উচিত। সেখানে কত আম, কতটা পাতা, কত ডাল, এগুলোর কোনো প্রয়োজন নেই ঠাকুর বলেছেন। তিনি ডাক্তার তাহার হোমিওপ্যাথিক হাসপাতাল সম্বন্ধে অনেক গল্প করিয়াছেন এবং তিনি বলতে লাগলেন কত রোগী রোজ আসে, তাদের ফর্দ দেখালেন। বললেন ডাক্তার এবং অন্যান্য অনেকে তাহাকে প্রথমে নিরুৎসাহ করিয়াছিলেন, তাহারা অনেকে মাসিক পত্রিকা তাহার বিরুদ্ধে লিখিতেন ইত্যাদি। ডাক্তার গাড়িতে উঠলেন, মাস্টারও সঙ্গে উঠিলেন। ডাক্তার প্রথমে চোরবাগান, তারপর মাথা ঘষার গলি, তারপর পাথুরিঘাটা, সব রোগী দেখা হইলে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দেখিতে যাইবেন। ডাক্তার এই বাবুটির সঙ্গে পরামর্শের কথা হলো। মাস্টার বললেন, না, চটা হবেন কেন, তবে শুনেছি একবার দেখা হয়েছিল, পরমহংসদেব ঈশ্বরের কথা বলছিলেন। তিনি সকল সময় ঈশ্বরীয় কথা বলেন এবং তখন ইনি বলেছিলেন বটে যে তার কাছে গেলে তিনি ঈশ্বর বই অন্য কথা বলেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং ডাক্তার সরকার, ভাদুরী প্রভৃতি রয়েছেন এবং সেখানে ডাক্তার ও মাস্টারমশাই শ্যামপুকুরে আসিয়া একটি দ্বিতল গৃহে উপস্থিত হইলেন এবং ঠাকুর তাদের সঙ্গে কথা বলছেন। সোহম ও দাসভাব এই বিষয় নিয়ে ঠাকুর কথা বলছেন। জ্ঞান ও ভক্তি ঠাকুর বলছেন, শ্রীরামকৃষ্ণ ঠাকুর বলছেন, এ বেশ ভাব, তুমি প্রভু আমি দাস, যতক্ষণ দেহ সত্য বলে বোধ হয় ততক্ষণ আমি তুমি আছো, ততক্ষণ সেব্য ভাব, তুমি আমি, এই ভাব, তুমি প্রভু আমি দাস, এই বুদ্ধি ভালো। আর কি জানো, এক পাশ থেকে ঘরকে দেখেছি এও যা, আর ঘরের মধ্যে থেকে ঘরকে দেখছি সেও তাই। ভাদুরী অর্থাৎ ডাক্তারের প্রতি বলছেন, এসব কথা যা বললুম সেগুলি বেদান্তে আছে, শাস্ত্র টাস্ত্র দেখো তবে তো। ডাক্তার বলছেন, কেন, ইনি কি শাস্ত্র দেখে বিদ্বান হয়েছেন? অর্থাৎ ঠাকুরের কথা বলছেন ডাক্তার। আর ইনিও তো এই কথাই বলেন, শাস্ত্র না পড়লে হবে না।
শ্রীরামকৃষ্ণ বলছেন, ওগো আমি শুনেছি কত। ডাক্তার বলছেন, শুধু শুনলে কত ভুল থাকতে পারে, শুধু শোনো নাই, শুধু শোনা হলে হবে না, শোনা হলে হবে না। আবার অন্য কথা চলিতে লাগিল। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, আপনি নাকি বলেছ ইনি পাগল, তাই এরা মাস্টার ইত্যাদির দিকে দেখাইয়া বলছে তোমার কাছে যেতে চায় না। ডাক্তার বলছেন মাস্টারের দিকে দৃষ্টিপাত করিয়া, কই তবে অহংকার বলেছি, তুমি লোককে পায়ের ধুলো নিতে দাও কেন? মাস্টার বলছে, তা না হলে লোকে কাঁদে। ডাক্তার বলছেন, তাদের ভুল বুঝিয়ে দেওয়া উচিত। মাস্টার, কেন সর্বভূতে নারায়ণ? ডাক্তার বলছেন, তাতে আমার আপত্তি নেই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, কোনো কোনো জিনিসে বেশি প্রকাশ। আপনাকে তো বলেছি, সূর্যের রশ্মি মাটিতে একরকম পড়ে, গাছে একরকম পড়ে, আবার আরশিতে আর এক রকম। আরশিতে কিছু বেশি প্রকাশ। এই দেখো না, প্রহ্লাদাদি আর এরা কি সমান? প্রহ্লাদের মন প্রাণ সব তাতে সমর্পণ হয়েছিল। ডাক্তার চুপ করিয়া রহিলেন, সকলে চুপ করিয়া আছেন। ঠাকুর বলছেন, দেখো তোমার এখানের উপরে টান আছে, তুমি আমাকে বলেছ তোমায় ভালোবাসি। ঠাকুর বলছেন, সংসারী জীব লোভী কামী অহংকারী। ডাক্তার বলছেন, তুমি চাইল্ড অফ নেচার, তাই অত বলি। অর্থাৎ ঠাকুরের বালক ভাব, লোকে পায়ে হাত দিয়ে নমস্কার করে এতে আমার কষ্ট হয়। ঠাকুর বলছেন, তোমার কথা কি শুনবো, তুমি লোভী কামী অহংকারী। ভাদুড়ী ডাক্তারের প্রতি বলছেন, তোমার জীবত্ব আছে, জীবের ধর্মই ওই। অর্থাৎ মানুষ এই ধর্মই যে তারা লোভী হয়, কামনা বাসনা যুক্ত হয়, অহংকারী হয়। ঠাকুর বলছেন এবং ডাক্তার বলছেন তোমার জীবত্ব আছে। এরপরে কিছুক্ষণ সবাই চুপ করে থাকলেন। ঠাকুরের গলার অসুখ, তিনি পীড়িত। কিছুক্ষণ পরে ঠাকুর আবার ভাদুড়ির সহিত কথা কহিতেছেন। ঠাকুর বলছেন, কি জানো, এখন নেতি নেতি করে অনুলোমে যাচ্ছে। ঈশ্বর জীব নয়, জগৎ নয়, ঈশ্বর জীব নয়, জগৎ নয়, সৃষ্টি ছাড়া তিনি, ইনি এই সব বিচার করছেন। যখন বিলোমে যাবে আসবে তখন সব মানবে। কলা গাছের খোলা ছাড়িয়ে ছাড়িয়ে গেলে তবেই মাছ পাওয়া যায়। এইভাবে ঠাকুর খুব সুন্দর সুন্দর সরল ভাষায় সরল বক্তব্যের মাধ্যমে তিনি গৃহীভক্ত এবং অন্যান্য ভক্ত, ব্রাহ্ম সমাজের যারা বড় বড় পণ্ডিত নেতাগণ এবং মাস্টারমশাই, ডাক্তার, তারা ঠাকুরের কাছে আসতেন এবং ঠাকুরের এই জগতের সার সম্পর্কে তিনি বলতেন, মানুষ বদ্ধজীব, তারা কীভাবে ঈশ্বরকে লাভ করতে পারবে, এই সকল বিষয় ঠাকুর বলতেন। এবং শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ করে আমি নিজে সমৃদ্ধ হলাম এবং আমার সঙ্গে যারা ভক্তমণ্ডলী এই পাঠ শ্রবণ করবেন তাদের অন্তরও সমৃদ্ধ হবে, ধন্য হবে, পবিত্র হবে, এই আশা ঈশ্বরের কাছে এবং প্রার্থনা। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। হরি ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।